আসসালামু আলাইকুম বন্ধুরা, সংসদ নির্বাচন কখন হবে এবং গণভোট কখন হবে এটা নিয়ে আমরা আজকেই একটা ডিসিশন পেয়ে যাবো। আজকে দুপুরে ডক্টর ইউনূস তার ভাষণ আছে, সেই ভাষণ থেকে আমরা জেনে যাব যে গণভোট কখন হবে, মানে সংসদ নির্বাচনের দিনে হবে না তার আগে নভেম্বরে, যেটা জামাতে ইসলামী বারবার মানে চাচ্ছিল। তো এইটা আসলে বিষয় না, বিষয় হচ্ছে যে আজকের ভিডিওতে একটু অন্য প্রসঙ্গ। আমরা জানি যে তারেক রহমান গতকালকে এরকম একটা ভাষণ দিচ্ছিলেন। তারেক রহমান সাহেবের বক্তব্যটা এরকম ছিল যে এবার কৃষকরা প্রচুর পরিমাণে আলু উৎপাদন করেছে এবং এই আলু যদি কোল্ড স্টোরেজে রাখতে হয় একটা বড় সংখ্যক টাকা তাদেরকে খরচ করতে হবে। শিবির এবং জামাতে ইসলামী তাদের একটা মূল অবজেক্টিভ হচ্ছে যে তারা গণমাধ্যম এবং মিডিয়াতে একটা হেডলাইন বা শিরোনাম হয়ে থাকতে চায়। এই গণভোট এবং আলু নিয়ে তাদের যে বক্তব্য বা স্লোগান, আলু না গণভোট, আলু না গণভোট, গণভোট গণভোট, তো এটা নিয়ে আমরা একটা ক্লিপ দেখবো এবং তার আগে তারেক রহমান সাহেব কি বলেছে সেটা একটু শুনি। বন্ধুরা, আমাকে যদি জিজ্ঞেস করেন গণভোট না আলু, আমি অবশ্যই আলুর পক্ষে।
গণভোট যদি করতে হয়, রাষ্ট্রকে আলু চাষিদের যে তিন হাজার কোটি টাকা পরিমাণের গচ্ছা, এই গণভোট, কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় সমপরিমাণের টাকা গচ্ছা দিতে হবে। এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আলু না গণভোট, আলু না গণভোট, আলু না গণভোট।